আসসালামু আলাইকুম। আপনি যদি এই মুহূর্তে মালয়েশিয়া আসার পরিকল্পনা করেন তাহলে আপনাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। তাই আজ আমি আপনাদের মধ্যে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বর্তমান মালয়েশিয়াতে দুইভাবে প্রবেশ করা যায়। Number one calling visa, number two tourist visa. আপনি এখন এই দুইটি ভিসার মাধ্যমেই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। তবে আপনার জন্য বর্তমান সময়ে কোন ভিসাতে আসলে সবথেকে বেশি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। তো প্রথমত কলিং ভিসা। কলিং ভিসা মূলত নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান অথবা কোনো মালিক আপনাকে আবেদন করে কলিংয়ের মাধ্যমে নিয়ে যাবে, আর আপনাকে মালয়েশিয়া প্রবেশের পর ওই মালিকের কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। ওই মালিক আপনার পাসপোর্ট, ভিসা সব কিছু তার নিজের দায়িত্বে সংগ্রহ করে রাখবে। আপনাকে যেভাবে কাজ করাবে আপনাকে সেভাবে কাজ করতে হবে। আপনি ওই মালিকের কোম্পানির বাইরে কোথাও কাজ করতে পারবেন না। রাস্তাঘাটে চলার সময় যদি পুলিশ সংক্রান্ত কোনো ইমিগ্রেশন সমস্যা হয়, মালিক নিজ দায়িত্বে আপনাকে সুরক্ষা দিবে। আর সেই সাথে আপনার কিন্তু প্রতি বছর মালিক নিজে ভিসা তৈরি করে দিবে। কলিং ভিসার মাধ্যমে আপনি যদি ভালো একটা কোম্পানিতে আসেন আর সেখানকার মালিক যদি ভালো হয়, তবে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন মালয়েশিয়াতে থেকে। এবার আসি দ্বিতীয় উপায়, টুরিস্ট ভিসা। টুরিস্ট ভিসার মাধ্যমে আপনি মূলত ঘোরার উদ্দেশ্যে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন, যেখানে তিন মাসের সর্বোচ্চ তিন মাসের ভিসা মেয়াদ থাকবে। আর আপনি যদি টুরিস্ট ভিসার মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ করে কাজ করার উদ্দেশ্য থাকে, তাহলে অবশ্যই আপনার কিন্তু পরিচিত কেউ মালয়েশিয়াতে থাকতে হবে, না হলে আপনি কিছুতেই টুরিস্ট ভিসার মাধ্যমে মালয়েশিয়াতে প্রবেশ করে কাজ পাবেন না। আর যেহেতু টুরিস্ট ভিসা তিন মাসের মেয়াদ থাকে, আর তিন মাসের পরে আপনি অবৈধ হয়ে যাবেন। আর আপনি অবৈধ হয়ে গেলে আপনার কোনো ডকুমেন্ট না থাকলে কেউই কিন্তু আপনাকে কাজ দিবে না। সেই সাথে আপনার রাস্তাঘাটে চলতে ফিরতেও সমস্যা হবে, কারণ পুলিশ দেখলেই আপনাকে গ্রেপ্তার করবে। তাই টুরিস্ট ভিসাতে এসে কাজ করার উদ্দেশ্য থাকলে অবশ্যই মালয়েশিয়াতে আপনার পরিচিত কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থাকতে হবে। এখন কথা বলা যাক টুরিস্ট ভিসাতে আসার পর আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। টুরিস্ট ভিসাতে আসার পর আপনি যদি মালয়েশিয়াতে পুলিশের নজর এড়িয়ে ধৈর্য ধরে থাকেন, আর যদি মালয়েশিয়া সরকার অবৈধ লোক বৈধ করার ঘোষণা দিয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই মালয়েশিয়াতে এজেন্টের নামে ভিসা করতে পারবেন। আর এজেন্টের নামে ভিসা, মালয়েশিয়াতে অনেক এজেন্ট আছে যারা তাদের নামে ভিসা করে আপনার ভিসা পাসপোর্ট আপনার কাছেই দিয়ে দেবে। আর আপনি যদি এই সুযোগটা কাজে লাগান, তাহলে আপনি মালয়েশিয়াতে কাজের ক্ষেত্রে পুরোই স্বাধীন। এখানে কিন্তু আপনি বিভিন্ন সেক্টরে ভিসা লাগাতে পারবেন, এগ্রিকালচার, কনস্ট্রাকশন সাইট, শপিং মল, বিভিন্ন রকম ভিসা আপনি লাগাতে পারবেন। আর আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্তে থেকে কাজ করতে পারবেন। আর এই ভিসার মাধ্যমে আপনার সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি স্বাধীনভাবে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। যদি আপনার কোনো কোম্পানির মালিক খারাপও হয়, আপনার কাজ সংক্রান্ত বেতন সংক্রান্ত কোনো সমস্যাও করে, তাহলে আপনি কিন্তু তার কাজ ছেড়ে চলে আসতে পারবেন, যেটা কলিং ভিসার মাধ্যমে আসলে সম্ভব না। কলিং ভিসার মাধ্যমে আসলে আপনাকে যত সমস্যাই হোক মালিকের আন্ডারে কাজ করতে হবে। আর এজেন্ট ভিসার মাধ্যমে আপনি কিন্তু আপনার স্বাধীন অনুযায়ী কাজ করবেন, আপনার পছন্দ হলে থাকবেন, না হলে কাজ ছেড়ে চলে আসবেন। পুরোটাই আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আর আপনি কিন্তু যে কোনো সময় ছুটি নিয়ে বাংলাদেশেও ঘুরতে আসতে পারবেন এজেন্ট ভিসা থাকলে নিজের। তো এই ছিল কলিং ভিসা ও টুরিস্ট ভিসার মধ্যে পার্থক্যটা। আশা করি এটাতে আপনার কিছুটা হলেও ধারণা হয়েছে। আর আপনি যদি মালয়েশিয়াতে আসতে চান, অবশ্যই এই বিষয়গুলো ভালো মতো চারপাশ দেখে বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন আপনার সুযোগ সুবিধা অনুযায়ী। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই সঠিক সিদ্ধান্ত নিয়ে বিদেশ আসবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আর সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন।